নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে সাতচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ সের্জিও লোবেরাকে নিয়ে। তো এই সের্জিও lobera যিনি বর্তমানে উড়িষ্যা এফসির হেড কোচের পদে যুক্ত রয়েছেন এবং ISL এর অন্যতম একজন সফল কোচ। হাবাসের পর ভারতীয় ফুটবলে সবচেয়ে বেশি সফলতা পাওয়া কোচ কিন্তু এই সের্জিও lobera. তবে সের্জিও লোবেরার এমন একটা রেকর্ড আছে যেটা কিন্তু হাবাসেরও নেই। একই মরশুমে লিগ শিল্ড ও কাপ তিনি কিন্তু জিতেছিলেন, যেটা কিন্তু এই সিজনে habash করতে গিয়েও করতে পারলেন না, ব্যর্থ হলেন। তো যাই হোক, এই সের্জিও লোবেরার উড়িষ্যা এফসি ছাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবং সেই সময় মোহনবাগানে যোগ দিতে পারে বলে একটা জল্পনাও তৈরি হয়েছিল এবং বিভিন্ন জায়গা থেকে এই নিয়ে রিউমর বেরিয়েছিল, কিন্তু সেটা আর হচ্ছে না। লোবেরার সঙ্গে নতুন করে চুক্তি বাড়াতে চলেছে উড়িষ্যা এফসি, যেটা উড়িষ্যার জন্য একটা ভালো খবর। তবে এবার যদি মোহনবাগানের কোচ হাবাসের কথায় আসি, তাহলে এই মুহূর্তে কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, নেক্সট মরশুমে কি কোচের দায়িত্বে হাবাসকে দেখতে পাবো আমরা? তো দেখো, হাবাসের কিন্তু স্পেনে একটা অপারেশন হবে, তিনি অসুস্থ, আর সেই অপারেশন সাকসেসফুল হবার পর তাকে নিয়ে কিন্তু সিদ্ধান্তে আসবে। ডাক্তাররা যে রিপোর্ট দেবে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে। তো কোচ হিসাবে কিন্তু ফার্স্ট চয়েস habash. habash যদি সুস্থ থাকে তাহলে হাবাসকেই দেখতে পাবো। এছাড়াও যদি habash সুস্থ না থাকে বা কোচের দায়িত্বে না থাকতে পারেন, তাহলে মোহনবাগান কিন্তু একজন কোচের নাম অলরেডি শর্টলিস্ট করে রেখেছে, যিনি হচ্ছেন উনষাট বছর বয়সী জার্মানির কোচ জুর্জেন ক্লিন্সম্যান। তো এই জুর্জেন ক্লিন্সম্যান, যাকে তোমরা সকলেই চেনো, জার্মানির বিশ্বকাপার ছিলেন এবং স্ট্রাইকার পজিশনে খেলতেন, আর কোচ হিসাবেও কিন্তু তার প্রোফাইল বেশ হাইফাই, যেখানে তিনি জার্মানির জাতীয় দলের হেড কোচ ছিলেন দু হাজার চার থেকে দু হাজার পাঁচ সিজনে। এছাড়া বায়ার্ন মিউনিখ, তারপর ইউএস এর ম্যানেজারও ছিলেন, টেকনিক্যাল ডিরেক্টরও ছিলেন, আর কোচ হিসাবে তিনি লাস্ট কোচিং করিয়েছেন সাউথ কোরিয়ার জাতীয় দলের দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। এইরকম একটা কোচ কিন্তু ISL এ আসতে পারে বলে অনেক জায়গা থেকে রিউমর বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মোহনবাগান যেহেতু এসিএল টু খেলবে, তাই শুধু ভালো প্লেয়ার নিলে হবে না, ভালো কোচও কিন্তু দরকার। তো দেখা যাক কি হয়। এছাড়া বন্ধুরা, মুম্বাই সিটি কিন্তু তাদের হেড কোচ এবারের ISL এর কাপ উইনার কোচ পিটার ক্রাটকির সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পিটার ক্রাটকি কিন্তু মুম্বাই সিটি এফসির হেড কোচের পদে যুক্ত থাকতে চলেছেন, যেটা কিন্তু একটা বড় খবর বলতেই পারো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।